জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানে হেলথ কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে clinical cardiology, heart fail, hypertension, heart attack, arrhythmia, cardiomyopathy specialist doctor Mohammad Mohsin Reza চৌধুরীর চেম্বার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। তিনি রোগী দেখবেন প্রতি রবিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। Doctor Mohammad Mohsin Reza Chowdhury, MBBS Dhaka, MSc cardiology, London, UK. তিনি হলি ফ্যামিলি রেড ক্রিসেন্ট হাসপাতাল থেকে ইকোকার্ডিওগ্রামে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত। রবিবার বিকাল 4টায় সিরাজদিখান উপজেলা বাস স্ট্যান্ড মোড় সংলগ্ন শেখ আলাউদ্দিন কমপ্লেক্সে অবস্থিত হেলথ কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রোগীদের সেবায় স্বনামধন্য এ চিকিৎসকের চেম্বার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়।
ধন্যবাদ। আমি doctor Mohammad Mohsin Reza Chowdhury, MBBS Dhaka, দেন হচ্ছে এমএসসি লন্ডন ইউকে। আমি বর্তমানে Holy Family Red Crescent Medical College and হাসপাতালে কর্মরত আছি। এছাড়া আমি দেশের বিভিন্ন জায়গায় প্রাইভেট চেম্বারে আমি রোগী দেখছি। আমি মেডিসিন এবং হৃদরোগ বিষয়ের রোগী দেখছি। তো এখানে মুন্সিগঞ্জে আজকে আমার প্রথম চেম্বার। আমি আশা করছি এই জায়গায় আমার প্রথম চেম্বার, প্লাস এই এরিয়াতেও আমি প্রথম এসেছি। তো আমি আশা করি এখানকার রোগীদের আমি আমার সর্বোচ্চটা দিয়ে সেবা দিব ইনশাআল্লাহ। আর রোগীরাও আমার প্রতি আস্থা রেখে আমার কাছে আসবেন। আর ওই আস্থার প্রতিদান ইনশাআল্লাহ আমরা সবাই, শুধু আমি না, আমার স্টাফ যারা আছেন সবাই মিলে আমরা ইনশাআল্লাহ আস্থার প্রতিদান দিতে চেষ্টা করব। তো এটাই আর কি, মেডিসিন এবং হৃদরোগ বিষয়ে যারা ভুগছেন, বুকে ব্যথা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরানো, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, দেন হচ্ছে হাইপারটেনশন, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, অস্থির লাগা, এবং যাদের হচ্ছে বিভিন্ন ধরনের হার্টের যে সমস্যাগুলো আছে, এই ধরনের সমস্যা রোগীগুলো আমাদের কাছে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সর্বোচ্চ ইতিহাস শুনে তারপর রোগ নির্ণয় করার চেষ্টা করব। জি, ধন্যবাদ।
চেম্বার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেলথ কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল হোসেন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখেই হেলথ কেয়ার হাসপাতাল সিরাজদিখান তথা মুন্সিগঞ্জ জেলার সর্বস্তরের মানুষের জন্য আপনারা জানেন দীর্ঘদিন ধরে সেবা দিয়ে আসছেন।
হেলথ কেয়ার হাসপাতাল সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করে এবং হেলথ কেয়ার হাসপাতালের প্রধান ইয়ে হচ্ছে মানুষের সেবা এবং সেবা বিকল্প অন্য কোনো ভাববার সময় নেই আমাদের। আজকে আমরা এই হেলথ কেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আমাদের প্রিয় ডাক্তার, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ঢাকায় যিনি চিকিৎসা দিয়ে থাকেন, হলি ফ্যামিলি হাসপাতাল দিয়ে থাকেন এবং তরুণ প্রতিভাবান cardiology doctor, doctor Mohsin Reza Chowdhury sir আজকে আমাদের এই হেলথ কেয়ারকে আলোকিত করতে এবং সিরাজদিখান মুন্সিগঞ্জকে আলোকিত করতে এখানে এসেছেন। আমরা হেলথ কেয়ার পরিবার থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। আজকে তিনি প্রথম চেম্বার উদ্বোধন হতে যাচ্ছে এবং প্রতি রবিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত উনি এই হেলথ কেয়ার হাসপাতালে নিয়মিত চিকিৎসা সেবা দিয়ে থাকবেন। উনি মেডিসিন এবং হৃদরোগ সহ এবং আপনাদের মাঝে ইকো করবেন এবং অন্য সমস্ত হার্টের এবং স্বাস্থ্যগত যে কোনো সমস্যার উনি চিকিৎসা দিয়ে থাকবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, হেলথ কেয়ারের জন্য দোয়া করবেন, যাতে আমাদের এই প্রিয় ডাক্তার এই বিক্রমপুরবাসীকে সেবা দিয়ে ওনাদের মন জয় করতে পারেন।
হাসপাতালটিতে নর্মাল ডেলিভারি সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগের সঠিক চিকিৎসা সেবা এবং ডায়াগনস্টিক সেন্টারে নির্ভুল পরীক্ষা নিরীক্ষার প্রদানের সুনাম রয়েছে।